আচ্ছা, সোনা পানির তুলনায় কত গুণ ভারী? সোনা পানির তুলনায় উনিশ পয়েন্ট তিন গুণ ভারী। বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম হলো ব্যারোমিটার। হ্যাঁ, স্থিতিস্থাপক গুণাঙ্কের একক কি? Newton per metre square. আচ্ছা, পৃথিবী পৃষ্ঠে প্রতি বর্গমিটারে বায়ুর চাপ কত? পৃথিবী পৃষ্ঠে প্রতি বর্গমিটারে বায়ুর চাপ প্রায় দশ ten to the power five newton. পৃথিবী পৃষ্ঠে প্রতি বর্গমিটারে বায়ুর চাপ প্রায় ten to the power five newton. ঘনত্বের একক কি? ঘনত্বের একক কেজি পার মিটার কিউব। রূপার ঘনত্ব কত? রূপার ঘনত্ব দশ হাজার পাঁচশো কেজি পার মিটার কিউব। রূপার ঘনত্ব কত? দশ হাজার পাঁচশো কেজি পার মিটার কিউব।